ইমাম মালিক ইবনে আনাস রজিয়াল্লাহু আনহু 446 খ্রিস্টাব্দে মদিনায় জন্মগ্রহণ করেন, যে নগরী ছিল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের আবাসস্থল। তিনি একটি জ্ঞান নির্ভর ও ধার্মিক পরিবেশে বেড়ে ওঠেন, যেখানে তার পরিবার ইসলামী শিক্ষায় গভীরভাবে সম্পৃক্ত ছিল। তার দাদা মালিক ইবনে আবি আমির ছিলেন একজন বিশিষ্ট পণ্ডিত, যিনি ইমাম মালিকের ধর্মীয় জ্ঞান অর্জনের আগ্রহে প্রভাব ফেলেন। ছোটবেলা থেকেই ইমাম মালিক জ্ঞানার্জনে নিজেকে নিবেদিত করেন। তিনি তার সময়কার অনেক মহান পণ্ডিতদের কাছ থেকে শিক্ষা লাভ করেন, যার মধ্যে অন্যতম ছিলেন নাফি রাজিয়াল্লাহু আনহু, যিনি আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু এর মুক্ত করা দাস এবং যিনি সরাসরি সাহাবিদের কাছ থেকে হাদিস বর্ণনা করতেন। তিনি আরও শিক্ষা লাভ করেন ইবেন শেহাব আল জুহরি রাজিয়াল্লাহু আনহু এর কাছ থেকে, যিনি ছিলেন একজন প্রখ্যাত হাদিস পণ্ডিত। মদিনা, যা ইসলামের বিশুদ্ধ শিক্ষার সংরক্ষক হিসেবে খ্যাত, ইমাম মালিকের ন্যায়ের বোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ঐতিহ্য ও কার্যপন্থা তার সত্য ও ন্যায়ের প্রতি অটল অবস্থানকে প্রভাবিত করে, যা পরবর্তীতে তার ফিকহ পদ্ধতির ভিত্তি হয়ে ওঠে। ইমাম মালিক ইবনে আনাস রাজিয়াল্লাহু আনহু গড়ে তোলেন মালিকি ফিকহ মতবাদ, যা সুন্নি ইসলামের চারটি প্রধান ফিকহ স্কুলের একটি, হানাফি, শাফি ও হাম্বলি মতবাদের পাশাপাশি। এই মতবাদ মদিনায় ভিত্তি করে গড়ে ওঠে, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের শিক্ষা ও আমল সুসংরক্ষিত ছিল। ইমাম মালিকির ফিকহ পদ্ধতি ছিল অনন্য, কারণ তিনি কোরআন ও হাদিসের পাশাপাশি মদিনাবাসীর চলমান প্রথা বা আমলকে আইনের একটি প্রাথমিক উৎস হিসেবে গ্রহণ করতেন। মালিকি ফিকহের একটি মূল নীতি হল ন্যায়বিচার ও সমতার উপর গুরুত্বারোপ। ইমাম মালিক বিশ্বাস করতেন যে ইসলামী আইন সমাজের কল্যাণ সাধন করতেও সক্ষম হওয়া উচিত, একই সঙ্গে আল্লাহর ন্যায় বিচারও রক্ষা করা জরুরি। তার পদ্ধতিতে মাসলাহা মুরসালা অর্থাৎ সার্বজনীন কল্যাণ এবং ইস্তেহসান অর্থাৎ উপযুক্ততার ভিত্তিতে বিচারিক অগ্রাধিকারের মতো নীতিগুলো অন্তর্ভুক্ত ছিল, যা আইনি ফয়সালায় ন্যায় রক্ষার জন্য ব্যবহার হতো, বিশেষ করে যেখানে সরাসরি কোনো ধর্মীয় প্রমাণ পাওয়া যেত না। ইমাম মালিকের বিচারিক যুক্তি ছিল সুচিন্তিত ও সতর্ক। তিনি কখনো হুট করে কোনো ফতোয়া দিতেন না, কারণ তিনি বিশ্বাস করতেন যে ন্যায় বিচার প্রদান করা একটি গুরুতর দায়িত্ব। তার রচিত গ্রন্থ আল মুয়াত্তা মালিকি ফিকের একটি মূল পাঠ্য হিসেবে পরিচিত, যেখানে বিশুদ্ধ হাদিসসমূহ মদিনার পণ্ডিত ঐতিহ্য অনুযায়ী আইনি মতামতের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। অন্য ফিক স্কুলগুলো যেখানে কিয়াস, যার অর্থ হল যুক্তিগত তুলনা, কে প্রাধান্য দেয়, সেখানে মালিকি মতবাদ মদিনাবাসীর জীবন্ত আমলকে অধিকতর গুরুত্ব মনে করে, কারণ এটাকে তারা নবীজির যুগের সরাসরি উত্তরাধিকার বলে গণ্য করেন। মালিকি ফিকের মাধ্যমে ইমাম মালিকের ন্যায়ের প্রতি প্রতিশ্রুতি শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী আইন চিন্তাধারায় প্রভাব ফেলেছে এবং মুসলিম বিশ্বজুড়ে বিচার নৈতিকতা ও শাসন ব্যবস্থার গঠনে ভূমিকা রেখে চলেছে। ইমাম মালিক রাজিয়াল্লাহু আনহুয়ের ন্যায়ের প্রতি অটল প্রতিশ্রুতির অন্যতম শক্তিশালী উদাহরণ হল সেই ঘটনা যখন তাকে প্রকাশ্যে চাবুক মারা হয়েছিল এই ফতোয়া প্রদানের কারণে, যা শাসক শ্রেণীর অবস্থানের বিপরীত ছিল। আব্বাসীয় খলিফা আবু জাফর আল মনসুরের শাসনামলে বাইয়াতের অর্থাৎ অনুগত্যের শপথ বিষয়ে একটি রাজনৈতিক সংকট দেখা দেয়। খলিফা তার শাসনকে বৈধতা দিতে জনগণকে জোর করে বাইয়াতের শপথ করতে বাধ্য করেন। সত্যের প্রতি ভীতিহীন অঙ্গীকারের জন্য পরিচিত ইমাম মালিক একটি ফতোয়া দেন, যেখানে তিনি ঘোষণা করেন যে জোর করে নেওয়া শপথ ইসলামী আইনের দৃষ্টিতে বৈধ নয়। তিনি এই মতকে হাদিস এবং ইসলামী ন্যায়ের নীতির ভিত্তিতে সমর্থন করেন। তার এই ফতোয়া শাসক গোষ্ঠীর নীতির সরাসরি বিরোধিতা করে, যারা ভয় পাচ্ছিল যে এটা তাদের কর্তৃত্বকে দুর্বল করে দিতে পারে। এর ফলে আব্বাসীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে মদিনার গভর্নর ইমাম মালিককে গ্রেফতার এবং প্রকাশ্যে চাবুক মারার আদেশ দেন। তীব্র শারীরিক নির্যাতন সত্ত্বেও ইমাম মালিক তার ফতোয়া প্রত্যাহার করতে অস্বীকার করেন। তার এই অটলতা প্রমাণ করে যে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ন্যায়বিচার কখনও রাজনৈতিক স্বার্থের জন্য বিসর্জন দেওয়া যায় না। নির্পীড়নের মুখেও তিনি এই নীতিতে অটল ছিলেন যে ধর্মীয় ও নৈতিক সিদ্ধান্তগুলো আল্লাহর দিক নির্দেশনার ভিত্তিতেই হওয়া উচিত, কোনো রাজনৈতিক চাপে নয়। এই ঘটনা ইসলামী ইতিহাসে গভীর প্রভাব ফেলেছিল। এটা বিচারিক স্বাধীনতার ধারণাকে আরও মজবুত করে তোলে, দেখায় যে পণ্ডিতদের কখনও রাজনৈতিক শাসকদের দাসে পরিণত হওয়া উচিত নয়। ইমাম মালিকের স্বৈরতন্ত্র বিরোধী অবস্থান নৈতিক সাহস ও বিচারিক সততার এক স্থায়ী উদাহরণে পরিণত হয়, যা পরবর্তী প্রজন্মের পণ্ডিতদের ন্যায়ের পক্ষে দাঁড়াতে উদ্বুদ্ধ করেছে, নির্পীড়নের ভয় উপেক্ষা করে। তার এই উত্তরাধিকার এখনও সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া মানুষের জন্য পথ প্রদর্শক আলো হয়ে আছে। ইমাম মালিক ইবনে আনাস রাজিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায়ের একজন দৃঢ় প্রবক্তা এবং তার ন্যায়পরায়ণতা ও সমতার নৈতিক শিক্ষা তার অমর রচনা আল মুয়াত্তা গ্রন্থে গভীরভাবে নিহিত আছে। হাদিস এবং আইনি রায়ের এই সংকলনটি জীবনের সব ক্ষেত্রে, শাসন ব্যবস্থা থেকে শুরু করে ব্যক্তিগত আচরণ পর্যন্ত ন্যায় প্রতিষ্ঠার প্রতি তার প্রতিশ্রুতি প্রতিফলিত করে। ইমাম মালিক জোর দিয়ে বলতেন, প্রকৃত ন্যায়বিচার কুরআন, সুন্নাহ ও মদিনাবাসীর প্রথা অনুসরণের মাধ্যমেই আসে, যাদেরকে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার সবচেয়ে নিকটবর্তী বলে মনে করতেন। আল মুয়াত্তা গ্রন্থে অন্যতম একটি মূলনীতি হল ব্যক্তিগত অধিকার সংরক্ষণ। ইমাম মালিক প্রায়শই নিম্নোক্ত হাদিসটি উদ্ধৃত করতেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় মানুষ সেই ব্যক্তি যে অন্যের সর্বাধিক উপকারে আসে। এই হাদিসটি তার এই বিশ্বাসকে তুলে ধরে যে ন্যায় বিচার এমন হওয়া উচিত যা মানুষের কল্যাণ সাধন করে। তিনি আরও বলতেন যে সাক্ষীদের সাক্ষ্য সবসময় সত্য ও পক্ষপাতহীন হওয়া উচিত এবং তিনি সেই সব আইনি রায় প্রত্যাহার করতেন যেগুলো ধনবান বা রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিদের পক্ষে এবং দরিদ্র ও নির্পীড়িতদের বিরুদ্ধে যেত। ইমাম মালিকের বিচারিক অবস্থান দৃঢ়ই রয়ে গেছে, এমনকি যখন তা তাকে শাসকদের বিরোধিতায় দাঁড় করাত। তিনি রাজনৈতিক কর্তৃপক্ষকে সন্তুষ্ট করতে তার ফতোয়া বদলাতে অস্বীকার করেছেন এবং জোর দিয়ে বলতেন যে ইসলামী আইন কখনো ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা যাবে না। তার বিখ্যাত ফতোয়া, যাতে বলা হয়েছে যে জোর করে নেওয়া শপথ বৈধ নয়, আব্বাসীয় খিলাফতের কর্তৃত্বের সরাসরি চ্যালেঞ্জ ছিল যা তার নিরপেক্ষতা ও সাহসিকতার প্রকৃষ্ট উদাহরণ। ভয় বা পক্ষপাত ছাড়াই ন্যায়ের পক্ষে দাঁড়ার মাধ্যমে ইমাম মালিক ইসলামী পাণ্ডিত্য চর্চায় একটি আদর্শ স্থাপন করেছেন। তার শিক্ষা আজও আধুনিক যুগের বিচারক ও পণ্ডিতদের অনুপ্রাণিত করে চলেছে এবং এই মেসেজ দিচ্ছে যে ব্যক্তিগত বা রাজনৈতিক পরিণতি যাই হোক না কেন, ন্যায়বিচার সবসময় অটলভাবে রক্ষা করতে হবে। ইমাম মালিক রাজিয়াল্লাহু আনহু এর ন্যায়ের প্রতি অটল প্রতিশ্রুতি ছিল কুরআন ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার গভীর ভিত্তিতে। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ন্যায়বিচার শুধুমাত্র একটি সামাজিক প্রয়োজন নয়, বরং এটি প্রত্যেক মুমিনের উপর আল্লাহর পক্ষ থেকে অর্পিত এক দায়িত্ব। কুরআন স্পষ্টভাবে ন্যায়ের আদেশ দিয়েছে, ব্যক্তিগত পরিণতি যাই হোক না কেন। এই নীতির উপর জোর দেওয়া অন্যতম শক্তিশালী আয়াত হল, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের জন্য দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর সাক্ষী হও, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে বা পিতামাতা ও আত্মীয় স্বজনের বিরুদ্ধেই হোক। এই আয়াতটি ইমাম মালিকের ফিকহ দর্শনের মূল নির্যাসকে প্রতিফলিত করে। ন্যায় বিচারকে নিরপেক্ষভাবে রক্ষা করতে হবে, এমনকি তা কঠিন হলেও বা ক্ষমতাবানদের স্বার্থের বিরুদ্ধে গেলেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ন্যায়ের উপর বিশেষ গুরুত্বারোপ করেছেন। তিনি বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই ব্যক্তি যে অন্যের সবচেয়ে বেশি উপকারে আসে। এই হাদিসটি ইমাম মালিকের ফিকহ দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ, যা ব্যক্তি ও সমাজের কল্যাণকে অগ্রাধিকার দেয়। তিনি এইসব নীতিকে তার রায়ে প্রয়োগ করতেন, কখনোই সাধারণ জনগণের চেয়ে রাজনৈতিক নেতাদের পক্ষে পক্ষপাত দেখাতেন না এবং সবসময় নিশ্চিত করতেন যে ন্যায় বিচার অক্ষুণ্ণ থাকে। ইমাম মালিকের শিক্ষা আল মুয়াত্তা গ্রন্থে এসব কুরআনিক ও নব্বীভাতিকে প্রতিফলিত করে। সত্য, সততা ও সমতার উপর তার জোর ইসলামী পাণ্ডিত্যদেরকে মানদণ্ড স্থাপন করেছে, এই মেসেজ দিয়ে যে ন্যায় বিচার আল্লাহর পক্ষ থেকে অর্পিত এক দায়িত্ব যা কখনো আপোষ করা যায় না। ইমাম মালিক রাজিয়াল্লাহু আনহুনের ন্যায়ের প্রতি অটল প্রতিশ্রুতি আধুনিক ইসলামী আইন ব্যাখ্যার ক্ষেত্রে এখনও গভীর প্রভাব রেখে চলেছে। তার প্রতিষ্ঠিত maliki madhab মতবাদ, যা ন্যায্যতা, সামাজিক কল্যাণ ও সুন্নাহ অনুসরণে গুরুত্ব দেয়, মুসলিম বিশ্বের অনেক অংশে, বিশেষ করে উত্তর ও পশ্চিম আফ্রিকা, আরব প্রদেশ ও মধ্যপ্রাচ্যের কিছু অংশে আজও অত্যন্ত প্রভাবশালী। মদিনার আমল বা প্রচলিত প্রথাকে আইনের উৎস হিসেবে প্রাধান্য দেওয়ার যে পদ্ধতি ইমাম মালিক প্রবর্তন করেন, তা আধুনিক পণ্ডিতদের সাহায্য করেছে গ্রন্থিকভাবে প্রমাণ এবং বাস্তব জীবনে প্রয়োগের মধ্যে ভারসাম্য রক্ষা করতে। ইমাম মালিকের শিক্ষা আজকের জগতে চূড়ান্ত প্রাসঙ্গিক, যেখানে ন্যায় বিচার ও নৈতিক সততার চাহিদা আগের কোনো সময়ের চেয়ে বেশি। রাজনৈতিক চাপে কখনো নতি স্বীকার না করার তার দৃঢ় অবস্থান আধুনিক ইসলামী পণ্ডিতদের জন্য একটি আদর্শ হয়ে আছে, যারা বিচারিক স্বাধীনতার পক্ষে কথা বলেন। আপোষহীনভাবে ন্যায় প্রতিষ্ঠা করে ইমাম মালিক এমন একটি উত্তরাধিকার রেখে গেছেন যা মুসলিমদের ন্যায়ের পথে চলতে, সত্যকে রক্ষা করতে এবং বর্তমানে চ্যালেঞ্জগুলো ইসলামী নীতির আলোকে প্রজ্ঞা ও সততার সঙ্গে মোকাবেলা করতে উৎসাহিত করে।
ইমাম মালিক ইবনে আনাস রাজিয়াল্লাহু আনহু ইসলামী ইতিহাসের এক উচ্চ শিখরে অবস্থানকারী ব্যক্তিত্ব, যিনি ন্যায় ও সত্যের প্রতি তার অটল প্রতিশ্রুতির জন্য চিরস্মরণীয়। মদিনায় তার প্রাথমিক শিক্ষা জীবন থেকে শুরু করে মালিকি ফিকহ মতবাদের প্রতিষ্ঠা পর্যন্ত ন্যায়ের প্রতি তার নিষ্ঠা ইসলামী আইন চিন্তাকে গঠন করেছে। রাজনৈতিক চাপে নতি স্বীকার না করা, যেমন চাবুক মারার ঘটনার মাধ্যমে প্রকাশ পেয়েছে, এবং তার আল মুয়াত্তা গ্রন্থে বর্ণিত নৈতিক শিক্ষা সততা ও বিচারিক স্বাধীনতার এক স্থায়ী উদাহরণ হয়ে আছে। তার উত্তরাধিকার কেবল অতীতের ইতিহাস নয়, বরং এটি আজও পণ্ডিত, বিচারক ও ন্যায়বিচার প্রত্যাশী মানুষদের অনুপ্রাণিত করে চলেছে। যে নীতিগুলি তিনি দৃঢ়ভাবে ধারণ করেছিলেন, ন্যায়, পক্ষপাতহীনতা এবং আল্লাহর নির্দেশনার প্রতি অনুগত, সেগুলি আজও ততটাই প্রাসঙ্গিক যতটা তার যুগে ছিল। ইমাম মালিকের জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা স্মরণ করি যে ন্যায়ের প্রতিষ্ঠা ইসলামের এক মৌলিক মূল্যবোধ। তার দৃষ্টান্ত আমাদের উৎসাহিত করে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে এবং নিশ্চিত করতে যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ন্যায়বিচার এক চিরস্থায়ী নীতিমালা হিসেবে প্রতিষ্ঠিত থাকে। আল্লাহর আমাদের সবাইকে তার মতো ন্যায়ের পথে অটল থাকার তৌফিক দান করুন। আমিন।